নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা চার নম্বর স্কুল উনচল্লিশ রঘুনাথগঞ্জ সিএসএফপি বিদ্যালয় সমাধান করব। এক নম্বর, বাক্স থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এই যেখানে বাক্সের ভিতরে শব্দ আছে, এই শব্দগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। নাম্বার ক, দেশ। দেশ হচ্ছে হিংসা। নাম্বার খ, যাত্রা। যাত্রা হচ্ছে যাওয়া। নাম্বার গ, গুম্ফ। গুম্ফ মানে গোপ। নাম্বার ঘ, আধি। আধি মানে ধূলিঝড়। দুই নম্বর, বাক্স থেকে শব্দ বেছে বিপরীত শব্দ লেখো। এই যে বাক্সের ভিতরে শব্দ আছে, এখান থেকে বেছে নিয়ে বিপরীত শব্দ লিখতে হবে। নাম্বার ক, ঘন। ঘন এখানে লঘু হবে। ঘনর বিপরীত শব্দ পাতলা হয়, যেখানে লঘু দেওয়া আছে লঘু হবে। নাম্বার খ, অনুকূল প্রতিকূল। নাম্বার গ, ঘরে বাইরে। নাম্বার ঘ, অনুচিত উচিত। তিন নম্বর, বিশ্লেষণ করো। বস্তু, ব যোগ অ যোগ দন্তেস্ব যোগ ত যোগ হস্য, বস্তু। চার নম্বর, বাম দিক ও ডান দিক দাগ টেনে মেলাও। যেখানে বাম দিক আর ডান দিক আছে দাগ টেনে মেলাতে হবে। নাম্বার ক, টকটকে লাল। নাম্বার খ, মিটমিটে চোখ, কনকনে ঠান্ডা। নাম্বার ঘ, ধবধবে সাদা। পাঁচ নম্বর, যেটি আলাদা সেটিকে গোল করো। নাম্বার ক, কচ্ছপ, তিমি, হাঙর, বাঘ। কচ্ছপ, তিমি, হাঙর এগুলো সব জলে থাকে আর বাঘ ডাঙায় থাকে।
এখানে গোল করতে হবে। নাম্বার খ, পৃথিবী জগৎ দুনিয়া সূর্য। পৃথিবী জগৎ দুনিয়া সবই হচ্ছে পৃথিবীর আর এক নাম, আর সূর্য হচ্ছে আলাদা, তাই সূর্যে গোল করতে হবে। নাম্বার গ, শাখা জল প্রশাখা শেকড়। শাখা প্রশাখা শেকড় গাছের অংশ, জল হচ্ছে আলাদা। ছয় নম্বর সঠিক বিকল্পটির তলায় দাগ দাও। নাম্বার ক, আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র বারো তেরো চোদ্দ নদীর পার, তেরো নদীর পার। নাম্বার খ, যে যন্ত্রের সাহায্যে সূর্য ও অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম ব্যারোমিটার সেক্সট্যান্ট সেক্সট্যান্ট। নাম্বার গ, সান্টাফে অবস্থিত ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে, আফগানিস্তানে, মার্কিন যুক্তরাষ্ট্রে। নাম্বার ঘ, মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য দরকার জলীয় বাষ্প, নাইট্রোজেন, অক্সিজেন, অক্সিজেন। নাম্বার ঙ, লিপিদের বাড়ি এগরায়, কলকাতায়, হাওড়ায়, এগরায়। নাম্বার চ, একটি কাল্পনিক ফুল হলো জবা, টগর, পারিজাত, পারিজাত। সাত নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, মধুমাঝির নৌকাতে কি আছে? নাম্বার ক, মধুমাঝির নৌকাতে কি আছে? মধুমাঝির নৌকাতে পাট বোঝাই করা আছে। নাম্বার খ, মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখত? মানুষ তাদের পোশাক আশাক, বাক্স, প্যাটরা ও থলি গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত। নাম্বার গ, কে জুঁই ফুলের রুমাল বুনবে? বাবুই গিন্নি জুঁই ফুলের রুমাল বুনবে। নাম্বার ঘ, আরাম কবিতাটি কে লিখেছেন? আরাম কবিতাটি লিখেছেন শঙ্খ ঘোষ। আট নম্বর, মার কাছে দেখো গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি, এই পুতুলটি দেখতে কেমন ছিল? এই পুতুলটি দেখতে ছিল খুব সুন্দর, মিটমিটে চোখ আর ফুটফুটে মুখ, কচি কচি হাত পা আর টুকটুকে জামা কাপড় ছিল।